সকলকে আহ্বান জানাচ্ছি, ছাত্ররা জনতারা মাঠে থাকতে আমাদের কোনো ভয় নাই। বন্ধুগণ, আমরা আজকে দেখেছি যে এখানে আনসারদের একটি গ্রুপ তারা কিছু দাবি নিয়ে এসেছিল। আমরা তাদের সাথে কয়েক দফা কথা বলেছি এবং তাদের যে মূল দাবি, সেই দাবিগুলো কিন্তু মেনে নেওয়া হয়েছিল বেশিরভাগই। তাদের দাবি ছিল যে তাদের যে 6 মাসের রেস্ট প্রথা আছে, বিশ্রাম প্রথা আছে, 3 বছর পর পর, বাতিল করা হয়েছিল এবং তারা জাতীয়করণের কথা বলেছিল। আমরা বলেছিলাম এক সপ্তাহ সময় দিতে এবং একটি কমিটি কথাগুলো যৌক্তিকভাবে উপস্থাপন করতে, কিন্তু তারা আমাদের কোনো কথা না শুনে এখানে সচিবালয়কে জিম্মি করে তারা একটা অরাজক পরিস্থিতি তৈরি করতে চেয়েছিল। আমরা ছাত্রদেরকে অভিনন্দন জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। ছাত্ররা তাদের যে অভ্যুত্থান, তাদের যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানের সরকারকে রক্ষা করতে, দেশকে রক্ষা করতে, যে কোনো ষড়যন্ত্র থেকে দেশকে রক্ষা করতে তারা সদা প্রস্তুত। এবং আমরা মনে করছি এটি কোনো বৃহৎ পরিকল্পনার অংশ ছিল। তাহলে কেন দাবি পূরণ করার পরও তারা এখানে সচিবালয়কে জিম্মি করে অস্থিতিশীল পরিবেশ তৈরি করবে? যেখানে একদিকে দেশে বন্যা সংকট চলছে, সারা দেশের মানুষ নোয়াখালী, ফেনী, কুমিল্লার জন্য ত্রাণ বিতরণ করছে, সেদিকে তারা গোষ্ঠীগত স্বার্থের জন্য এখানে অরাজকতা তৈরি করছে। আমরা ছাত্র জনগণকে আহ্বান করব যে আপনারা সদা প্রস্তুত থাকবেন আমাদের সাথে। অন্তর্বর্তীকালীন সরকার, দেশপ্রেমিক সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনী, আমরা সকলে দেশকে এবং আমাদের অভ্যুত্থানের স্পিরিটকে রক্ষা করার জন্য সবাইকে আহ্বান করবো, আপনারা শান্তিপূর্ণভাবে থাকবেন। ছাত্র জনতা সৈনিক থাকা অবস্থায় আমাদের কোনো ভয় নাই। ছাত্ররা মাঠে থাকা অবস্থায় কোনো ভয় নাই। ছাত্র জনতার অভ্যুত্থানকে ছাত্র জনতাই রক্ষা করবে। সবাইকে আহ্বান করছি, আপনারা শান্তিপূর্ণভাবে থাকুন। যারা আজকে আমাদের ছাত্র ভাইদের উপরে হামলা করেছে, তাদেরকে কঠোরতম বিচারের আওতায় আনা হবে এবং আজকে রাতের মধ্যেই তাদেরকে গ্রেফতার করা হবে। যারা এই ধরনের ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্রের পিছিয়ে যারা রয়েছে, তাদের কঠোর বিচারের আওতায় আনা হবে। এবং সকলের প্রতি আহ্বান থাকবে, আজকে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে, সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাষ্ট্রের সব বৈষম্য দূর করার জন্য এসেছি, কিন্তু সবাইকে ধৈর্য ধরতে হবে। অস্থিতিশীল কোনো পরিবেশ তৈরি করতে চাইলে সচিবালয় ঘেরাও করে, জিম্মি করে কোনো দাবি আদায় করা যাবে না। আমরা সকলের যৌক্তিক দাবি শুনবো, কিন্তু কোনো অযৌক্তিক পন্থায় কাউকে জিম্মি করে কোনো গোষ্ঠীগত কায়েমি স্বার্থ আদায় করতে আসলে তা ছাত্র জনতা প্রতিহত করবে। সবাইকে আহ্বান করব, আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান করুন। আমাদের সমন্বয়ক, আমাদের উপদেষ্টা বৃন্দরা আছেন, তারা আসবেন, তারা কথা বলবেন। আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান করুন। আমাদের পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত।